দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার, আসলে সেতাবগঞ্জ না, বোচাগঞ্জ থানা, আর উপজেলা হচ্ছে এই উপজেলা হচ্ছে পৌরসভা হচ্ছে সেতাবগঞ্জ, আর আমরা রয়েছি হচ্ছে প্রীতিবাজার এলাকার চাপাইতুর গ্রামে।
পৌরসভার সাথে।
দেখছেন এখানে দুধের গাভী গরু, আর এই গরুগুলো হচ্ছে আমাদের মশিউর ভাইয়ের। মশিউর ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
গতবার তো ভালোভাবে কথা বললাম, অনেক কিছু শুনলাম।
জি ভাই,
বিষয়টা হচ্ছে আপনারা হচ্ছেন কি বলবো, ব্যবসায়ী না খামারি, কোনটা?
আমরা ভাই মূল ব্যবসায়ী। আমরা মনে করেন যে আমরা ব্যবসায়ী খামারি দুইটাই।
আচ্ছা,
মনে করেন যে আমরা গরু কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসার পরে ফার্মে গরু বাঁধে রাখি, বাঁধে রাখার পরে দুধ টুধ দহন করে তারপরে আমরা দুধ দহন করে গরু বিক্রি করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুটাই
মানে তার মানে দুইটাই আর কি, একদিক দিয়ে খামারি একদিক দিয়ে ব্যবসায়ী।
ব্যবসায়ী।
হ্যাঁ,
মানে আপনাদের এখানে যেই গরু আসুক না কেন, মানে দুই তিন দিন থাকে আর কি,
দুই দিন তিন দিন মানে আমরা দুধটা আগে করে মাপি, মাপার পরে একটা দর্শকদেরকে বলে দিই এটা এতটুকু দুধ, এটা এতটুকু দুধ, কিংবা ওরা আসে দুধ দহন করে নিয়ে যায়।
নিয়ে চলে যায়।
হ্যাঁ, বিক্রি করে দিই, দরদামে বলে।
আচ্ছা, বিক্রি করে দেন। তো এই যে প্রথম যে গরুটা দেখছি,
এটা ভাই বয়সে ছয় দাঁত, সাথে একটা একদম বকনা বাচ্চা।
ছয় দাঁত, বকনা।
জি ভাই, বাচ্চাটা খুব একদম হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা,
হ্যাঁ জি ভাই, ফ্রিজিয়ান বাচ্চা, একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
হান্ড্রেড হান্ড্রেড বিটের।
এই যে বাচ্চাটা দেখেন,
হুম হুম, চমৎকার বাচ্চা।
আর গরু হচ্ছে এটা। এটা এখন মনে করেন যে এখন বাঁচতেছে সাড়ে দশটা এগারোটা, আপনার জন্য তো ভাই গরু রাখা যাবে না।
হ্যাঁ,
এগারোটা পর্যন্ত রাখলে গরু মনে করেন যে এগুলো ভারী দুধের গরু, যদি তখন মেস্টাইটিস হয়ে যায়, যার কারণে আমি দুধ সাড়ে আটটা বাজে দুধ ছাঁকে নিয়ে নিচ্ছি।
ভারী দুধের। আচ্ছা, সাড়ে আটটার দিকে দুধ ছাঁকে নিয়েছে।
হ্যাঁ, এখন বাজতেছে আপনার এগারোটা বেলা, মনে করেন যে এতক্ষণ তো রাখা যাবে না, বুঝেন নাই?
হুম হুম, না,
এই দেখেন গরুর চামচটা দেখেন, এই যে আপনি গরুর দুধ দুধের ইগুলা দেখেন, ভেনগুলা দেখেন, আসেন হয় এই দুধের ভেনটা দেখেন, মানে ছাকে নিচে তো ওই কারণে একটু খচ্চরামি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গরুর বাটগুলা দেখান, দুধের ভেনগুলা দেখান।
ভালো, চমৎকার।
এটা বয়সে ছয় দাঁত, ছয় দাঁত।
এটা বয়সে হচ্ছে ছয় দাঁত। দুধ কতটুকু আছে?
এটা বাচ্চা বয়স ভাই জ্বালা বাচ্চা, এটা দুধ আসতেছে বর্তমানে বারো তেরো লিটার দুধ আসতেছে, বারো তেরো যেটা আছে সেটাই আমি বলে দিচ্ছি।
হুম, বারো তেরো লিটার। আচ্ছা, মানে দুই বেলা বারো তেরো।
আর দুধ আসবে দুইবারে বারো তেরো, আর দুধ আসবে এটার মিনিমাম ষোলো সতেরো লিটার, ষোলো সতেরো লিটার।
হ্যাঁ, মিনিমাম ষোলো ষোলো। কিন্তু আপনি বেচবেন কোন হিসেবে?
আমি আমার কাছে বর্তমানে যেটা আছে সেটা হিসেবে বিক্রি করব।
হ্যাঁ, মানে বারো তেরো হিসেবে বিক্রি।
বারো তেরো বর্তমানে আসবে, কি দুধ আসবে ষোলো সতেরো, বারো তেরো হিসেবে বিক্রি করব।
হ্যাঁ, কিন্তু বারো তেরো হিসেবে আপনি বিক্রি। আচ্ছা, ঠিক আছে।
যেমন এই যে এই গরুটা আমি পরশুদিন ভিডিওতে দিছিলাম, এটা একজন কাছে দরদাম চলতেছে, আজকে আসে দুধ ছাগল সকালে একটানে সাড়ে চোদ্দ লিটার, সাড়ে চোদ্দ লিটার দুধ ছাকছে।
হ্যাঁ, দিছিলেন সাড়ে চোদ্দ লিটার।
কালকে ছাকছে, রাতে ছেঁকে গেছে সাড়ে পাঁচ এটা ঠিক আছে, আবার আসবে দুপুরে থাকবে, হ্যাঁ বিকালবেলা থাকবে, আবার রাতে থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপুরে মানে বিকেলে। হ্যাঁ, এটা দরদাম চলতেছে, মানে এটা তাহলে মোটামুটি সেলের পথে হয়ে গেছে।
এটা কিন্তু দরদাম চলতেছে, বুঝলেন নাই? হ্যাঁ, এ মানে দরদাম চলতেছে, যতক্ষণ পর্যন্ত টাকা পায় না পাবো না ততক্ষণ তো ভাই গ্যারেন্টি নেই।
কিন্তু উনি তো দেখতেছে দুধ।
দেখতেছে, হ্যাঁ উনার আপনিও দেখতে পারেন, যে আগে আসে যার কাছে আগে বিক্রি করবো তার কাছেই বিক্রি হবে, যে আগে বায়না দিবে তার কাছে গরু বিক্রি হবে।
হ্যাঁ, তার কাছে বিক্রি করবে।
হ্যাঁ,
কিন্তু এটা হচ্ছে এখন দুধ দেখা দেখি চলতেছে।
দুধ দেখা দেখি চলতেছে।
আচ্ছা,
আমি তো আপনাকে বলে দিছি, এটা আসবে দুধ দেখবে সকাল বিকাল, দুধ ছাকে গরু যদি চলে যায় তাহলে কিনবে, না হলে কিনবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গরু কিন্তু তিনোটাই ভাই আজকে যে তিনটা একটা প্যাকেজ দিচ্ছি, এটা কিন্তু তিনোটাই ডাবল বডির গরু, এবং গরুগুলো খুব সুন্দর ফাইন।
তিনোটাই হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, আগে এটা একটু বাটটা চেক করান আমাদের।
বার চেক করবেন, আর সমস্যা নেই, গ্যারেন্টি আছে ভাই।
হ্যাঁ, বা অবশ্যই বাট চেক না করলে তো, হ্যাঁ, তারপরেও তারপরেও দর্শকদের আমরা একটু দেখাই দিই। দুধের ভ্যান ট্যান তো চমৎকার আছে।
হ্যাঁ আরে লোকজন বেশি দেখছে তো, মানে ফাঁকে দিলাম এখনই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভাষার তো দুধ নাই, ওই জন্য একটু ডিস্টার্ব করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা থাক, তাহলে যে আসবে একবারে
মানে দুধে গ্যারেন্টি, বাটে গ্যারেন্টি,
দুধে গ্যারান্টি, বাটে গ্যারান্টি।
বাটে গ্যারেন্টি। হ্যাঁ,
আচ্ছা, দুধে এবং বাটে গ্যারান্টি পড়বে।
আরে এই দেখেন, তারপর ওই দেখেন চারটা বাটে, এই দেখেন এক এক
হুম হুম হুম,
বাটগুলো একটু ভিজানি, দুই এক দুই, এই দেখেন এই পাশে, এই যে তিন, এই যে চার, ঠিক আছে, এই দেখেন দুধ।
দুই, হুম হুম, তিন, চার, হ্যাঁ ক্লিয়ার আছে, but clear, but clear.
হ্যাঁ
আচ্ছা, বাট ক্লিয়ার আছে, গেল এটা। তারপরে হচ্ছে এটা তো আপনার দরদাম চলছে, এটা দরদাম চলতেছে।
হ্যাঁ, এটার দরদাম চলতেছে।
এটা আমরা গত পরশু দিন আমরা মনে হয় ভিডিওটা দিয়েছিলাম, তাই না?
জি ভাই। আর হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা
এটা দেখেন, এটার এটা মনে করেন যে চার দাঁত থেকে খিল ভাঙতেছে আর কি, খিল ভাঙতেছে।
চার দাঁত থেকে খিল ভাঙতেছে, এটা কি চেকছেন?
জি ভাই, এটা বাচ্চা হয়েছে আপনার পরশু দিন, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা, পরশু দিন মানে দুদিন।
হ্যাঁ, দুই দিন, আজকে নিয়ে দুই দিন হচ্ছে। এটা সকালবেলা একবার টানে নিছি ভোরেই, এটা তো দিনে চারবার পাঁচবার টানতেছি বর্তমানে।
হ্যাঁ, আচ্ছা, চার পাঁচবার টানতেছেন, না টানলে তো আবার ভাষা জাম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এটার বাচ্চা এটা, হ্যাঁ যা, হ্যাঁ দেখেন এটা
এটা হচ্ছে ছয় দাঁত বললেন।
চার দাঁত থেকে খিল ভাঙছে, ছয় দাঁত হচ্ছে খালি কেবল।
আচ্ছা, চার দাঁত থেকে খিল ভাঙতেছে, ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ হচ্ছে। জি ভাই,
বাচ্চাটা হচ্ছে দুই দিন হচ্ছে বয়স, ষাঁড় বাচ্চা, ষাঁড় না বকনা?
বকনা বাচ্চা, বকনা।
বকনা বাচ্চা।
হ্যাঁ,
ওলানটা তো মাশাল্লাহ। এ থাক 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 থাক, বাচ্চাটাকে সরা দেন, খামাকা পায়ে ইয়ে করবে।
হট হট। হ্যাঁ, এটার বাটগুলো দেখেন। হ্যাঁ,
হুম, এটার বাটগুলো একটু চেক করতে হবে। হুম হুম হুম
এই দেখেন দুধের ধার কি গাড়ি, এই দেখেন, এই দেখ,
হুম,
এই দেখেন,
হুম হুম
এই দেখেন,
হুম
বুঝছেন, চারটা বাটে দুধের ধার কিন্তু খুবই।
হুম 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 হুম।
এই দেখেন
তাহলে এই হচ্ছে তোমার চারটা গরু নাকি?
তিনটা, হুম
তিনটা। তিনটার মধ্যে একটা তো দরদাম চলতেছে, জানি না ওটা যদি কেউ নিয়ে নেয়।
এটা চলতেছে। হ্যাঁ, কার ভাগ্যে আছে বলা যাবে না। এটা দেখেন চামচুচা ভাই খুব ফাইন কিন্তু, বুঝছেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
এই দেখেন
এখন আসি দামের ক্ষেত্রে। দাম,
দুইটার দাম আপনাকে দিচ্ছি, এটার দাম আর ওইটার দাম দিচ্ছি আমি।
হ্যাঁ বলেন।
এটার দুধ আসে বর্তমানে দুধ মানে পাঁচবারের দুধ টানতেছি পনেরো ষোলো, পাঁচবারে পনেরো ষোলো টানতেছি।
পাঁচবারে পনেরো ষোলো। আচ্ছা,
এটার দুধ বিশ প্লাস হয়ে যাবে।
বিশ প্লাস হবে।
জি ভাই,
আচ্ছা, কিন্তু আপনি গ্যারান্টি দিবেন কত?
বর্তমানে আমি পনেরো ষোলোটা টানতেছি, আমি ষোলো সতেরো গ্যারেন্টি দিব একেবারে।
আচ্ছা, ষোলো সতেরো গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, এটা ষোলো সতেরো গ্যারেন্টি দিব।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার দুই লাখ দশ হাজার দাম, একদম বাটা দাম, দুই লাখ দশ বাটা দাম।
দুই লাখ দশ হাজার বাটা দাম। আচ্ছা,
আর ওইটার দাম পড়বে আপনার, এটার দাম পড়বে আপনার এক লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার।
গরু দেখেন, গরু কিন্তু একেবারে ডাবল বডির গরু, বিগ সাইজের গরু,
হ্যাঁ, বিগ সাইজের গরু।
আকর্ষণীয় গরু একেবারে।
হ্যাঁ
তিনটা গরুতে দিলাম, এগুলা কিন্তু মানে দরদাম করলে চলবে না ভাই, না, একেবারে আকর্ষণীয় গরু।
হ্যাঁ, দরদাম করতে চলবে না।
গরু বাচ্চা দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার, নব্বই হাজার।
ওটা এক লক্ষ নব্বই হাজার। আচ্ছা, এটা তো দাম দর চলতেছে, কিন্তু তখন তো হ্যাঁ
আর এটার দরদাম চলতেছে, আরো যদি কেউ মন চায় সরাসরি আসে দেখবে।
হ্যাঁ
এটা কিন্তু একটু ভারী দুধের গরু, ভারী দামের গরু।
আচ্ছা, এটার দাম বললেন না, ওই জন্য গতবারও বলেন নাই।
না, এটার দাম বললাম না। আর এটার দাম পড়বে দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ বললেন।
হ্যাঁ, দুই লাখ দশ হাজার এটা।
আচ্ছা, এটা হচ্ছে দুই লাখ দশ, আর ওইটা হচ্ছে এক লাখ নব্বই, আর এটা হচ্ছে দরদাম চলতেছে,
হ্যাঁ, নব্বই। হ্যাঁ, চলতেছে। এটা মনে করেন যে আরো কেউ নিতে চাইলে সরাসরি আসে কিংবা মোবাইলে দরদাম করতে পারেন।
মোবাইলে দরদাম করতে হবে।
জি ভাই,
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven six one three one five seven four three.
হ্যাঁ হ্যাঁ, Seven four এই নাম্বারে যোগাযোগ করে
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর গরুগুলা কিন্তু আমি গরুর বিষয়ে অত কিছু বললাম না, দর্শকরাই গরু দেখবে, দেখে জাত গরু বিবেচনা করে দর্শকরাই কিনবে।
কিনবে।
মানে বেশি বকে লাভ নেই ভিডিওর মধ্যে, স্বল্প কথা বলতে হবে।
হ্যাঁ,
শুধু গরুগুলা দেখাইলাম, গরুগুলো ধারণা দিলাম কোনটার কতটুকু দুধ, বয়স কি, বাচ্চা কি।
যারা কিনবে আসবে, দেখে শুনে বুঝে কিনবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে বুঝে শুনে গরু কিনবে, সমস্যা নেই।
কিনবে। ওকে,
এই যে এটা ফ্রিজিয়ান, এটা হাঁস গলা, এটা অমুক গলা, অত কিছু বকে লাভ নেই।
হ্যাঁ, বলা দরকার।
জি ভাই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে মশিউর ভাইয়ের যে গরুগুলো ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। ভারী গরু উনি বলছেন। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন, দেখবেন, শুনবেন, বুঝে কিনে নিয়ে যাবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।